Miss Universe is Mexico!
বিতর্ক, তিরস্কার আর ওয়াকআউটের টালমাটাল পরিস্থিতি পেরিয়ে মিস ইউনিভার্স 2025-এর মুকুট উঠল মেক্সিকোর ২৫ বছর বয়সী মানবাধিকার কর্মী ফাতিমা বশের মাথায়। শুরু থেকেই আলোচনায় থাকা বাংলাদেশের প্রতিনিধি তানজিয়া জামান মিথিলা সেরা ৩০-এ জায়গা করলেও সেরা ১২-তে ওঠার লড়াইয়ে বাদ পড়েন। ১৩০টি দেশের প্রতিনিধিদের নিয়ে ৩ সপ্তাহ ধরে থাইল্যান্ড জুড়ে চলেছে রিহার্সাল, নানা ইভেন্ট। ২১ নভেম্বর বাংলাদেশ সময় সকাল ৭টায় ব্যাংককে শুরু হয় ফাইনাল। নানা চড়াই উতরাই পেরিয়ে অবশেষে এবারের মিস ইউনিভার্স নির্বাচিত হন ফাতিমা। রানার আপ হন থাইল্যান্ড প্রতিযোগী আর second runner up Miss Venezuela Stefania Basali. কিন্তু এই সাফল্যের পথ একদমই মসৃণ ছিল না। কিছু ছবি সময় মতো প্রকাশ না করায় মিস ইউনিভার্স থাইল্যান্ডের পরিচালক নওয়াদ ফাতিমা বশকে সবার সামনে ডাম্প হেড বলে কটাক্ষ করেন। উত্তরে ফাতিমা দৃঢ় কণ্ঠে বলেন, আপনি আমাকে একজন নারী হিসেবে যথাযথ সম্মান দিচ্ছেন না। সেখানেই থামেননি নওয়াদ। নিরাপত্তা বাহিনীকে ডেকে তাকে শাসানোর চেষ্টা করলেও ফাতিমার পক্ষ নিয়ে উল্টো হলে উপস্থিত প্রতিনিধিরা একযোগে ওয়াকআউট করেন।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
But what just your director did is not respectful.
পরে এক সাক্ষাৎকারে ফাতিমা বলেন, ২১ শতকে এসে কোনো নারী হাতের পুতুল হয়ে থাকতে পারে না। তার এই অবস্থান মুহূর্তে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। মিস ইউনিভার্স কর্তৃপক্ষ সরিয়ে নেয় নওয়াদকে, আর ফাতিমা পান নজিরবিহীন সমর্থন।
Believe in the power of your authenticity.
সব নাটকীয়তা, বিতর্ক আর প্রতিকূলতা পেরিয়ে মুকুট জয়ের পাশাপাশি ফাতিমা বশ যেন সৌন্দর্য প্রতিযোগিতার জগতে রেখে গেলেন নতুন এক শক্তিশালী বার্তা। আলিশা ইসলাম, সময় সংবাদ।